নমস্কার, আমি ভীম নস্কর, আমি হোমিওপ্যাথি প্র্যাকটিস করি কলকাতা লেদার কমপ্লেক্স তথা দক্ষিণ 24 পরগনা। তো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আর আমি আপনাদেরই বন্ধু ডাক্তার ভীম নস্কর আবারও আপনাদের কাছে চলে এলাম আরেকটি হোমিওপ্যাথিক মাদার টিংচারকে নিয়ে আলোচনা করার জন্য। আর আজকেকার হোমিওপ্যাথিক মেডিসিনের নাম হলো piper methysticum homeopathic medicine. অর্থাৎ এটি যেমন মাদার টিংচারও ইউজ করা হয়, তেমনি পুরাতন রোগের ক্ষেত্রে আমরা 30-200ও ব্যাপক পরিমাণে ইউজ করে থাকি। তো এই মেডিসিনের কিছু গুরুত্বপূর্ণ কাজ আছে যেগুলো যদি আপনারা জেনে নেন, আর এই মেডিসিন কিভাবে দেবে, কোন রোগ লক্ষণের উপরে দেবে, কিছু মাইন্ড সিমটম আছে, কিছু মাইন্ড রুব্রিক আছে, যেগুলোকে যদি আমরা পুরোপুরি জেনে নিই তাহলে আমাদের চিকিৎসা করতে রুগীদের প্রতি অনেক সহজ হয়ে যাবে এবং বড় বড় রোগকে আমরা ঠিকঠাকভাবে সারাতে পারবো এই ওষুধটিকে দিয়ে। তো এটা একটা প্লান্ট কিংডমের মেডিসিন। কাওয়া কাওয়া আপনারা গাছের নাম শুনেছেন, আমি স্ক্রিনেতে ছবি লাগিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেন। কাওয়া কাওয়া গাছ, অর্থাৎ আগেকার দিনে যখন ফ্রেন্ডশিপ বাড়ানো হতো বা পার্টি করা হতো, এনজয় করা হতো, তখন এই গাছের যে জুস সেইটাকে দিয়ে তারা এনজয় করতো, পার্টি করতো। এখনকার দিনে পার্টি কিভাবে করে? এখনকার দিনে পার্টি করলে দেখবেন মদ, বিয়ার, অ্যালকোহল বা আপনার থামস আপ, স্প্রাইট এইগুলোকে নিয়ে পার্টি করে। আর তখনকার দিনে কি করতো, এই গাছের জুস এইটাকে নিয়ে তারা পার্টি বা ফ্রেন্ডশিপ বানাতো। আর এই জন্য এই গাছের নাম বা রুশ একে বলা হতো কাওয়া কাওয়া। আর এখান থেকে যেহেতু হোমিওপ্যাথিক মাদার টিংচার তৈরি হচ্ছে, যার নাম হলো piper methysticum homeopathic medicine, তো এটি মাদার টিংচারও ইউজ করা হয় এবং ক্রনিক ক্ষেত্রে 30-200 পাওয়ারে ইউজ করা হয়। তো আমি আগে এই ওষুধের কিছু মাইন্ড সিমটম নিয়ে আপনাদের কাছে আলোচনা করব। দেখুন, 10টা ফিজিক্যাল সিমটমের থেকে একটা মাইন্ড সিমটম হলো প্রধান সিমটম। তো আগে যদি মাইন্ড সিমটম জেনে নিই তাহলে আমাদের চিকিৎসা করতে অনেক সহজ হয়ে যাবে। তো চলুন আমি একে একে আলোচনা করছি। এই মেডিসিনের পেশেন্ট সবসময় একটা বোরিং টাইপের লাগে, মানে একটা দুঃখিত মন মরা থাকে। যখন তাদের রোগ হয় বা রোগের সময় দুঃখিত মন মরা হয়ে থাকে তখন তাদের খুব অসুবিধা হয়। তার জন্য এরা সবসময় কি চায়? এনজয়মেন্ট চায়, এন্টারটেইনমেন্ট চায়, অ্যামিউজমেন্ট চায়। মানে এরা যখন যত রোগ লক্ষণ এদের বেড়ে যাবে, যত পরিমাণে এদের ব্যথা যন্ত্রণা বেড়ে যাক না কেন, হাঁটুর অস্টিওআর্থ্রাইটিসের ব্যথা যন্ত্রণা বেড়ে যাক, মাথার যন্ত্রণা বেড়ে যাক বা কোনো প্যারালাইসিসের ব্যথা যন্ত্রণা হোক, কিন্তু এরা যখন এনজয়মেন্ট করবে, মনোরঞ্জন করবে, এন্টারটেইনমেন্টের মধ্যে থাকবে, অ্যামিউজমেন্টের মধ্যে থাকবে, তখন এদের সমস্ত সমস্যা ভালো হয়ে যায়, তখন আর সেদিকে আর মন যায় না। এইবারে আমি আলোচনা করব, বাচ্চারা এখনকার দিনে প্রচণ্ড পরিমাণে মন মরা হয়ে থাকে, একটা খুঁতখুঁতে ইরিটেবিলিটি, মানে তাদের মনে যেন কোনো আনন্দ থাকে না। বাচ্চারা সবসময় দেখবে একটা বোরিং ভাব ফিলিং করে। আর তার জন্য কিছু কিছু বাচ্চা আছে যে সবসময় তারা এন্টারটেইনমেন্ট চায়, এনজয়মেন্ট চায়, মানে ফিজিক্যাল অ্যাক্টিভিটি চায়, মানে যেটাকে বলা হয় মনোরঞ্জন। তাকে খুশি দাও, তাকে শান্তি দাও, তাকে গল্প শোনাও, ফিজিক্যাল অ্যাক্টিভিটি দাও, তাকে হাসি খুশি মনে রাখো, এইরকম বাচ্চারা চায়। আর যখনই এরকম বাচ্চারা চায়, আর এটা যখন বাচ্চারা করবে বা আপনি এটাকে করাবেন, তখন দেখবেন সেই বাচ্চা অনেকটা পরিমাণে সুস্থ হয়ে যাবে। ওই জন্য এনজয়মেন্ট মানে অ্যানোয়েসমেন্ট আর এন্টারটেইনমেন্ট। মানে অ্যানোয়েসমেন্ট মানে কি, যদি কোনো ব্যক্তি বড় বা বুড়ো বা ইয়ং যুবতী, বিশেষত বাচ্চারা, তাদেরকে পার্কে নিয়ে যাবেন। পার্কে নিয়ে গেলে বাচ্চাদের সাথে খেলাধুলা করবে, বন্ধুবান্ধবদের সাথে দৌড়াদৌড়ি করবে এবং দেখবেন তারা জাম্পিং করবে, নাচবে, গান গাইবে, হাসবে, খেলা করবে, বা তারা দোলা চড়বে, সুইমিং পুলে সাঁতার কাটবে। এইরকম তারা কি হয় না, এগুলোকে বলা হয় অ্যানোয়েসমেন্ট। আর এন্টারটেইনমেন্ট মানে কি, সে এক জায়গায় চুপচাপ বসে আছে, কিন্তু এন্টারটেইনমেন্টে মানে সে এনজয় ভোগ করছে, মানে সে কোনো টিভি দেখছে, সে কোনো মোবাইল দেখছে, কোনো ফিল্ম দেখছে, মানে আনন্দ উপভোগ করছে, এন্টারটেইনমেন্ট। আর পেশেন্ট এই দুটিকেই চায়। এই পেশেন্ট এরা যখন ফিজিক্যাল অ্যাক্টিভিটি বেশি করে বা কাজকর্ম ফিজিক্যালে বেশি করে, তখন এদের রোগ লক্ষণগুলো অনেকটা পরিমাণে বেশি বেড়ে যায়। আর যখন মন রোগের উপরে চলে আসে তখন এদের রোগ লক্ষণ বেড়ে যায়। আর তার জন্য এরা চায় এন্টারটেইনমেন্ট, অ্যানোয়েসমেন্ট। এই জন্য এদের ব্রেন সবসময় অ্যাক্টিভ থাকে, এদের ব্রেন কিন্তু ইনক্রিজ হয়, এদের ব্রেন খুব পাওয়ারফুল হয়, মানে খুব ছোটোখাটো জিনিসেরও এরা পয়েন্ট ধরতে পারে। এই রকম এদের ব্রেনটা অনেকটা পরিমাণে বড় হয়, ব্রেন ইনক্রিজ হয়। আর অকুপেশান অ্যামোলোরেশন মানে দেখবেন এই ব্যক্তি কি করে, যখন কোনো রোগ এ শরীরের মধ্যে আছে, ধরুন হাতের প্রচণ্ড পরিমাণে যন্ত্রণা করছে, পায়ে যন্ত্রণা করছে, রিউমাটয়েড আর্থ্রাইটিস হোক, মাথার যন্ত্রণা হোক, তখন এ রোগ বাদ দিয়ে যখন তার মনটা অন্যদিকে নিয়ে যাবেন, কোনো খুশির মধ্যে থাকবে, কোনো আনন্দের মধ্যে থাকবে, উপভোগের মধ্যে থাকবে, তখন কিন্তু এর রোগ লক্ষণ আর ততটা মালুম হবে না, মানে রোগ নেই বললেই চলে, আর ব্যথা যন্ত্রণা তার আর মনেই হবে না, মানে যেন তার সেরে গেছে সব কিছু। কিন্তু যখন আবার মন ওই আনন্দ উপভোগ থেকে যখন ফিরে আসবে, তখন যেন তার আবার রোগ চলে এসেছে। আর এর পেশেন্ট বিনা ক্লান্তিতে, বিনা থাকা হয়ে, মানে কোনো কষ্ট হবে না, কোনো উইকনেস থাকবে না, কোনো দুর্বলতা এর মধ্যে আসবে না, এ মেন্টাল কাজ প্রচুর পরিমাণে করে নিতে পারে। এই পেশেন্ট মেন্টাল কাজ অনেকটা পরিমাণে করছে, কিন্তু এর মধ্যে কোনো দুর্বলতা বা উইকনেস এর মধ্যে আসে না। ওই জন্য এই পেশেন্টের মধ্যে অনেক রকম রুব্রিক পাওয়া যায়। কি রুব্রিক? মানে খুশির রুব্রিক, মানে শান্তির কিছু রুব্রিক পাওয়া যায়। এই শান্তির রুব্রিক মানে দেখবেন happiness, exhilaration, cheerful, jumping, excitement, dancing, লাফিং, মার্থ, এসবগুলি হচ্ছে খুশির রুব্রিক। এই খুশির রুব্রিকগুলো এদের মধ্যে পাওয়া যায়। তাহলে এই রুব্রিকগুলো আমরা যদি বাংলাতে বলি, মানে কি, হাসতে থাকবে, গান গাইতে থাকবে, লাফাতে থাকবে, দৌড়াদৌড়ি করতে থাকবে, হাসাহাসি করতে থাকবে, গল্প করতে থাকবে, এই রকম আনন্দের মতো থাকতে চায় এর বাচ্চা কাচ্চারা। আর এই জন্য এই ব্যক্তির আমি একটু এক্সাম্পল হিসেবে বলি, জ্বরেতে এই piper methysticum দারুণ কাজ করে। একটা রুব্রিক আছে, মানে বেলেডোনার পেশেন্ট যেমন হয়, সিপিআর পেশেন্ট, বেলেডোনা, সিপিয়া আর আর্নিকা, দেখবেন মাথাটা প্রচণ্ড পরিমাণে গরম জ্বর অবস্থাতে বাচ্চাদের, আর মাথার তুলনায় তার দেহটা অনেকটা পরিমাণে ঠান্ডা। আর বেলেডোনার পেশেন্ট কি করবেন, বেলেডোনার পেশেন্ট যখন দেখবেন প্রচণ্ড পরিমাণে জ্বর, মাথাটা প্রচণ্ড গরম এবং দেহটা অনেকটা পরিমাণে ঠান্ডা মাথার তুলনায়, এইবারে তাকে যখন আপনি কোলে নেবেন সে কি করবে, কোলে নিলে সে কামড়াবে, গায়ে থুতু দেবে, প্রচণ্ড পরিমাণে চেঁচামেচি করবে, লাথি মারবে আপনাকে, মানে তার আপনার সব সময় রেগে থাকবে আপনার প্রতি। কিন্তু তাকে যখন আপনি একটুখানি কোলে করে নিয়ে একটু ঘুরতে যাবেন, ঘোরাঘুরি করবেন বা তাকে একটা ভালো গল্প শোনাবেন, বেলেডোনার পেশেন্ট কিন্তু চুপচাপ মেরে যাবে বাচ্চারা হলে। আর এই লক্ষণের উপরে আপনি বেলেডোনা দেখবেন, দেখবেন মিরাক্কেল রেজাল্ট পাবেন। ঠিক তেমন আর কয়েকটা মেডিসিন আছে, যেমন সিপিয়া আছে, আর্নিকা আছে, আর এই piper methysticum. ঠিক বেলেডোনারই মতো দেখবেন, বেলেডোনার মতো যেমন জ্বরের সিমটম আছে, আর এই পেশেন্ট সবসময় আনন্দ চায়, সবসময় শান্তি চায়, হাসি চায়, গল্প করুক তার সাথে, এইগুলো করলে এই পেশেন্ট ব্যাস দিব্যি সুস্থ। তো ঠিক এই জন্য এর মধ্যে অনেক খুশি রুব্রিক পাওয়া যায় এবং জ্বরেতে এই ক্ষেত্রে আপনারা যদি ইউজ করেন তো দেখবেন মিরাক্কেল রেজাল্ট পাবেন। এর মধ্যে কিছু রুব্রিক আমরা পাই। কি রুব্রিক? ডেলিউশনের রুব্রিক পাই, মানে delusion drunk is drunk he, মানে তাকে যেন সে যেন কোনো নেশার বস্তু খেয়েছে, সে যেন কোনো নেশার মধ্যে আছে, কোনো ঘোরের মধ্যে আছে। এবং দ্বিতীয় রুব্রিক কি না, ডেলিউশন ফ্লাইং ইন এয়ার, মানে তার যেন ডানা হয়েছে, সে বাতাসে উড়ে উড়ে যাচ্ছে, সে নিজে থেকে এগুলো মনে করে, ডেলিউশন মানে তার মনে হচ্ছে। Delusion liquor taken she had, মানে পরের রুব্রিক, মানে সে যেন কিছু খেয়েছে। কি খেয়েছে? যেমন আগেকার দিনে কাবা কাবা এই জুসটিকে খেলে তাদের মধ্যে একটা নেশা নেশা ভাব লাগে, তাদের মধ্যে একটা ফ্রেন্ডশিপ বাড়ানোর মতো ইচ্ছা চলে আসে, নেশা ঘোরের মধ্যে থাকে, সে যেন এই কাবা কাবার জুস খেয়েছে। তার এই রুব্রিকটার মানে হলো এটা। যেহেতু কাবা কাবা এখান থেকে হোমিওপ্যাথিক ওষুধটি তৈরি হচ্ছে, আর এর পেশেন্ট সে মনে করছে যেন আমি কাবা কাবা খেয়েছি বা নেশার মধ্যে আমি ঘোরের মধ্যে আছি। নেক্সট রুব্রিক হলো delusion poisons he has been. Next rubric হলো delusion poison he has been, মানে তাকে যেন কেউ বিষ দিয়েছে, সে যেন বিষ খেয়েছে, এই রকম তার মধ্যে অনুভূতি হয়। ইনটক্সিকেটেড is he, মানে সে যেন কোনো ইনটক্সিকেটেড মানে সে যেন কোনো কোনো নেশার জিনিস খেয়েছে, কোনো অ্যালকোহল খেয়েছে, তার যেন এইরকম মনে হচ্ছে। এইবারে বলবো এদের মধ্যে কিন্তু আমরা তেমন কোনো রাগ বা ক্রোধ এইরকম কোনো কিন্তু রুব্রিক আমরা এর মধ্যে পাই না, সব কিন্তু খুশির রুব্রিকই পাই, আর ডেলিউশন কটা পাই আমি আপনাদের কাছে আলোচনা করলাম। এছাড়াও এদের মধ্যে ইরিটেবিলিটি আছে, ইরিটেবিলিটির কিছু রুব্রিক আমরা পাই, তার মধ্যে বাছাই করা আমি তিনটি রুব্রিক বলবো। ইরিটেবিলিটি নয়েজ ফ্রম, আর ইরিটেবিলিটি ডিসকারেজমেন্ট, আর ইরিটেবিলিটি অ্যান্সার্স when, মানে যখন এদেরকে প্রশ্ন করে, বারবার প্রশ্ন করে, তখন এরা অনেকটা পরিমাণে ইরিটেবিলিটি হয়ে যায়, চিড়চিড়াপন হয়ে যায়। এবং এরা যখন নিরুৎসাহ থাকে, ইরিটেবিলিটি ডিসকারেজমেন্ট, মানে এরা যখন নিরুৎসাহ থাকে, মন মরা থাকে, তখন এদের মধ্যে একটা ইরিটেবিলিটি চলে আসে। আর বললাম ইরিটেবিলিটি নয়েজ ফ্রম মানে যখন কোনো আওয়াজ, তীব্র আওয়াজ বা শব্দ সবসময় তার মধ্যে কানে আসবে, তখন তার মধ্যে একটা ইরিটেবিলিটি চলে আসবে, মানে চিড়চিড়াপন স্বভাব চলে আসবে। এইবারে বলবো এদের মধ্যে ভয় কিছু আছে, ভয়ের তিনটি রুব্রিক আছে, fear pain of, fear suffering of, R fear day time. মানে এদের মধ্যে একটা ব্যথা যন্ত্রণা হওয়ার একটা ভয় আছে, ফেয়ার মানে ভয়, ব্যথা যন্ত্রণা হওয়ার ভয় আছে, আর রোগে ভোগার একটা ভয় আছে, ফেয়ার সাফারিং অফ। আর ভয় আছে কি না এদের মধ্যে day time, fear day time, মানে দিনের বেলা এদের ভয়, মানে এদের কোনো কিছু নয়, দিনের বেলায় এদের সবসময় একটা ভয় টাইপের লাগবে, কিন্তু রাত্রেবেলা না, দিনের বেলায়, ওই জন্য ফেয়ার ডে টাইম, এটা একটা রুব্রিকের মধ্যে পড়ে। এছাড়াও prostration of mind, confusion and dullness এদের মধ্যে পাওয়া যায়। এরা পড়াশোনা করে কিন্তু খুব একটা ভালো এরা মনে করে রাখতে পারে না। আর এরা যখন পড়তে বসবে, পড়তে পড়তে দেখবেন এদের একটা দুর্বলতা চলে আসবে এবং এদের ঘুম পেয়ে যাবে, মানে ঘুমানো ভাব চলে আসবে, ঝিমুনি ভাব এবং দুর্বলতা চলে আসবে। আর এরা পড়াশোনা খুব একটা ভালো মনে করে রাখতে পারে না। এইবারে বলবো আইডিয়াস অ্যাবান্ডেন্ট, মানে এদের মধ্যে প্রচণ্ড পরিমাণে আইডিয়া থাকে। আইডিয়া যেমন দেখবেন আপনি চকলেট বলে একটা হোমিওপ্যাথিক মেডিসিন আছে, যদি আপনি বলেন আইডিয়া দেন তো চকলেটের পেশেন্টকে আপনি ডেকে আনবেন, চকলেট হোমিওপ্যাথিক মেডিসিন, আইডিয়া আপনাকে দিয়ে দেবেন, ঠিক আছে। কার্সিনোসিন পেন্টিং করবে, এরকম কিছু কিছু আছে না, তো এর পেশেন্টের কিন্তু প্রচণ্ড পরিমাণে আইডিয়া। আপনি আইডিয়ার দরকার হলে এই পাইপার মেথিস্টিকামকে ডেকে নেবেন, আপনার যে কোনো একটা আইডিয়া দেবেন। যে কোনো ছোটোখাটো জিনিসের প্রতি মানে খুঁটিনাটি জিনিস নিয়ে সে আর কি খুঁত ধরবে এবং তার যে কোনো আইডিয়া আপনি চাইবেন সে আইডিয়া সঙ্গে সঙ্গে বার করে দিতে পারবে। এদের মাথার মধ্যে অনেক রকম আইডিয়া ঘুরে বেড়ায়, এরা খুব ফাস্টিডিয়াস হয়। এইবারে কিছু আমি ফিজিক্যাল সিমটমের কথা আমি আপনাদের কাছে আলোচনা করব। ফিজিক্যাল, দেখুন এই মেডিসিনটি ফিজিক্যাল সিমটমের উপরে যদি বলি তো আমি প্রথমত বলবো পুরুষদের যৌনাঙ্গের কথা, মানে কর্ডি, কর্ডি বলে একটি রোগ আছে। তো এই কর্ডি মানে হলো কি না পুরুষদের পেনিস আনডেভেলপ হয়। অনেক পুরুষ আছে, অনেক ছেলেরা আছে যাদের ছোটোবেলা থেকে তাদের পেনিসের ডেভেলপমেন্ট ঠিকঠাক হয়নি, মানে পেনিসের আকার ঠিকঠাক আসেনি। পেনিস মানে তার দেখা যাচ্ছে কোঁকড়ানো পেনিস, ছোট পেনিস, বা পেনিসের আগাটা লিঙ্গটা আগাটা মোটা গোড়ার দিকে সরু, বা গোড়ার দিকে মোটা আগার দিকে সরু, বা চিকন, বা যখন সে ইরেকশান হয় তখন দেখা যায় ডান দিকে বেঁকে যাচ্ছে, বাঁ দিকে বেঁকে যাচ্ছে, বা নিচের দিকে কুঁকড়ে রয়েছে, এইরকম আনডেভেলপ হয়, যেটাকে কর্ডি বলা হয়। এটা জন্মগত। আর এটা দুর্ভাগ্যবশত কিছু কিছু পুরুষদের মধ্যে এটা আমরা পাই যাদের কপাল খুব খারাপ, আর তার জন্য তারা সবসময় বয়স যত বাড়বে তারা তার চিন্তার মধ্যে চলে যায় যে আমরা এটাকে নিয়ে কি করব, এই পেনিসটা নিয়ে পরবর্তীকালে আমাদের তো বিয়ে থায় হবে না, বা আমাদের সেক্সুয়াল লাইফটা কী হবে। সবসময় তারা একটা ডিপ্রেশন চিন্তার মধ্যে থাকে। তো চিন্তার কোনো কারণ নেই। এই কর্ডি বা এই রকম সমস্যা যাদেরকে আছে তারা যদি এই পাইপার মেথিস্টিকামটা কিছুদিন ইউজ করে, বেশ প্রথমত মাদার টিংচার, তারপরে 30 পাওয়ার, তারপর 200 পাওয়ার, এইভাবে যদি কিছুদিন ধরে লম্বা টাইম ধরে ইউজ করে তো তাদের এই কর্ডি এই যে সমস্যাটা এটা কিন্তু একেবারে চলে যাবে। এবং পেনিসের যে সাইজ, সেই সাইজ যতটা পরিমাণে হওয়া দরকার ঠিক ততটা পরিমাণে সাইজ আসবে, এবং শেপ মানে তার আকার যেরকম হওয়া দরকার ঠিক সেই আকারটা পর্যন্ত ধারণ করবে এই হোমিওপ্যাথিক মেডিসিনের সাহায্যে। এইবারে এর পেশেন্টের নেক্সট কাজ বলবো, তার হাত যেন দুর্বল হয়ে গেছে, কাজ বাজ করতে গেলে তার হাতের মধ্যে একটা নামনেস থাকে, দুর্বলতা, আর তার পায়ের মধ্যে দুর্বলতা, মাংসপেশির মধ্যে একটা কমজোরি দুর্বলতা থাকে। ওই জন্য বিশেষত হাঁটুর মধ্যে তার অস্টিও আর্থ্রাইটিস দেখা যায়, হাঁটু সে হাঁটতে গেলে যেন কটকট করে আওয়াজ হয়, অস্টিও আর্থ্রাইটিসের প্রচণ্ড পরিমাণে ব্যথা যন্ত্রণা, সোয়েলিং থাকবে। সেক্ষেত্রে piper methysticum যদি আপনারা 30 পাওয়ারে ইউজ করেন তো দেখবেন অনেকটা পরিমাণে হাঁটুর ব্যথা যন্ত্রণা কমে যাবে, অনেকটা পরিমাণে তাদের এই অস্টিও আর্থ্রাইটিস বা এই সমস্যাগুলো কমে যাবে, মাস্কেল ওয়েকনেসটা কমে যাবে। এবারে নেক্সট আমি আলোচনা করব লেপ্রোসি মানে সাদা দাগ। শরীরের মধ্যে অনেক ছুলির মতো সাদা সাদা দাগ হয়, যেটা সিফিলিটিক, অনেকে সিফিলিনাম দেয়, ম্যাগনিফেরা ইন্ডিকা আছে ভালো মেডিসিন। এবং এই সাদা দাগকে দূর করতে গেলে এই মেডিসিনটি কিন্তু খুব ভালো কাজ করে, piper methysticum. এছাড়াও যদি লেপ্রোসি হয়ে যায় মানে কুষ্ঠরোগ, কুষ্ঠরোগে দেখবেন আস্তে আস্তে অসাড়ে সাদা দাগ টাইপের হচ্ছে এবং সেখান থেকে প্রচণ্ড পরিমাণে ছাল টাইপের উঠে যাচ্ছে, দেখা যাচ্ছে খোস টাইপের উঠছে, সাদা সাদা ভুসি, এবং পরবর্তীকালে সেইটাকে সাদা দাগটা আলসারের দিকে পরিণত হয়ে যাচ্ছে। তো এই রকম যদি জিনিস আপনারা দেখেন যে কুষ্ঠর মতো, তাহলে কিন্তু আপনারা piper methysticum ইউজ করবেন, দেখবেন এই লিউকো ডার্মার মতো যে সমস্যা, সাদা দাগ বা লেপ্রোসি, এই রকম সমস্যা হলে এই piper methysticum অনেকটা পরিমাণে হেল্প করে দেবে। এইবারে বলবো নির্দিষ্ট আঙুল, যে কোনো আঙুল, মানে আপনার আঙুল, এই যে গাঁট, এই গাঁট আছে না, সেটা ডান দিক বাঁ দিক যে কোনো দিক হতে পারে, এই আঙুলের মধ্যে যদি আপনার ব্যথা যন্ত্রণা আসে, কোনো স্টিফনেস যে কোনো একটা জায়গাতে স্পেসিফিক, তাহলে কিন্তু এই piper methysticum আপনি 30 পাওয়ারে দেন, দেখবেন এই স্পেসিফিক এই গাঁটের ব্যথা মানে আঙুলের জয়েন্টের ব্যথা চলে যাবে। এবারে আমি নেক্সট আলোচনা করব মূত্র অর্থাৎ প্রস্রাবের সমস্যা। আমি আপনাদের কাছে বলবো যে প্রস্রাবে যদি প্রচণ্ড পরিমাণে জ্বালা হয়, মানে জ্বালা হলে ক্যান্থারিস, মানে প্রচণ্ড পরিমাণে জ্বালা, মানে প্রস্রাব করার সময় জ্বালা, প্রস্রাবের শেষে জ্বালা, আগে জ্বালা, চলার সময় জ্বালা, এই রকম যদি জ্বালাটা যদি সবথেকে বেশি পরিমাণে থাকে তাহলে কিন্তু সেখানে ক্যান্থারিস। আর জ্বালা বাদ দিয়ে প্রস্রাবের যাবতীয় সমস্যা কিন্তু এই piper methysticum একটা ভালো মেডিসিন। মানে কি, আপনার প্রস্রাব খুলকে হবে না, বারবার লাগবে, এই যে 10 মিনিট 15 মিনিট অন্তর যদি বারবার ফ্রিকোয়েন্সি লাগে, আর কম বেশি তাতে জ্বালা থাকবে, কিন্তু ক্যান্থারিসের মতো নয়, কিন্তু ফ্রিকোয়েন্সি বেশি থাকবে, ঠিক এই ক্ষেত্রে আপনারা এটা ইউজ করতে পারেন। এছাড়াও সিস্টাইটিস, প্রোস্টাইটিস মানে পোস্টারিয়া, যদি প্রোস্টাটিক ফ্লুইড মানে জুস যদি পেনিস দিয়ে বার হয় সাদা সাদা, সেটাতে পর্যন্ত কাজ করবে। এবং দেখা যায় যে যদি আপনার কিডনিতে কোনো ইনফেকশান হয় বা ব্লাডারের মধ্যে কোনো ইনফেকশান হয়েছে বা ইউরেথ্রা সেখানে কোনো ইনফেকশান হয়েছে, আর তার জন্য আপনার একটা ডিসচার্জ সবসময় পেনিস দিয়ে হচ্ছে, আর এই রকম যদি সমস্যা থাকে আর তার সাথে প্রস্রাবের যাবতীয় সমস্যা যদি হয়, ব্যথা যন্ত্রণা হবে, প্রচণ্ড পরিমাণে জ্বালা করবে, খুলকে হবে না, প্রেসার দিতে হবে, ড্রপ বাই ড্রপ হবে, এরকম নানান সমস্যা প্রস্রাবের সমস্যা, এই piper methysticum কিন্তু দারুণ কাজ করে। আপনি মাদার টিংচার ইউজ করুন, তারপর 30 পোটেন্সিও ইউজ করতে পারেন, মিরাক্কেল রেজাল্ট দেখাবে। তো যদি আমি এর ডোজ বলি, দেখুন এর ডোজ এটা সবাই খেতে পারবে। যদি লেপ্রোসির কথা বলি তাহলে মাদার টিংচার পরে 30 পাওয়ার আপনারা ইউজ করুন। আর জ্বরের ক্ষেত্রে 30 পাওয়ার খুব ভালো। ব্যথা যন্ত্রণার দিক দিয়ে, ওয়েকনেসের দিক থেকে আপনারা মাদার টিংচারও ইউজ করতে পারেন। তো বেস্ট আপনারা মাদারও ইউজ করবেন, 30 পোটেন্সিও ইউজ করবেন। যদি মাদার টিংচার ইউজ করেন তো 10 ফোঁটা করে দিনে 3 বার আধা কাপ জলের সাথে খেতে হবে, এবং 30 পোটেন্সি হলেও আপনারা ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাবেন। তো বন্ধুরা, সর্বপ্রথম যেটা আমার বলা উচিত ছিল, আমার এই ভিডিও দেখে বা আমার কোনো ভিডিও দেখে আপনারা কিন্তু কোনো মেডিসিন একা একা গ্রহণ করবেন না, অবশ্যই আপনাদের নিকটবর্তী ডাক্তারের সাথে পরামর্শ করবেন, তারপরে ইউজ করবেন।
আর আপনারা যদি চান তো আমার সাথেও কনসাল্ট করে ওষুধ খেতে পারেন। তো ছোট্ট মেডিসিন, কাজ ব্যাপক। তো বন্ধুরা এই পর্যন্ত। যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটি প্রেস করবেন, যাতে এইরকম ধরনের ইনফরমেটিভ ভিডিও সবার আগে আমি আপনাদের মোবাইলে পৌঁছে দিতে পারি। নমস্কার, যতক্ষণ না একটা নতুন ভিডিও নিয়ে আসি ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। এইটাকে 23 মিনিট হয়ে গেছে মানে।